আমি নজির পাগল আমি মদিনার পাগল আমি নবিন পাগল আমি মদিনার পাগল মদিনারি ধুল মদিনারি মন নয়নের কাজল আমি নবিন পাগল আমি মদিনার পাগল আমি নবীজির পাগল আমি মদিনার পাগল আমার মনে নবী নবী দুই চোখে মা ছবি আমার মনে নবী নবী দুই চোখে মা ছবি আমার মনে না বি আমার মনে নাবি নাবি দুই চোখে মাদিনার ছবি নবীর প্রেমে দিতে রাজি নবীর প্রেমে দিতে রাজি নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল আমি নবীজির পাগল আমি মদিনার পাগল আমি নবীজির পাগল আমি মদিনার পাগল মদিনারি ধুলবা মর মদিনার ধুন বালি মর নয়নের কাজল আমি নবীজিন পাগল আমি মদিনার পাগল আমি নবীজিন পাগল আমি নবীজির পাগল শুনিলে মাদিনার কথা বলতে পারি সকল ব্যথা শুনিলে মাদিনার কথা বলতে পারি সকল ব্যথা দিনার কথালে দিনার কথা বলতে পারে ব্যথা বুকের ভিতর ভেসে উঠে বুকের ভেতর ভেসে উঠে বুকের ভিতর ভেসে মন আনন্দের ঢল আমি নবীর পাগল আমি মদিনার পাগল আমি নবীর পাগল আমি মদিনার পাগল মদিনার ধুল বালিম মরমদিনা আমর নয়নের কাজল আমি নবীজ পাগল আমি মদিনার পাগল আমি নবীজ পাগল আমি মদিনার পাগল আমার রোগের সকল সৎ দয় দয়াল নবীর সালাম দরুদ আমার রোগের সকল সৎ দয়াল নবীর সালাম দরুদ আমার রোগের সকল সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ ভক্তি চিত্তে পরি যখন ভক্তি চিত্তে পরি যখন ভক্তি চিত্তে পরি যখন হই সুস্থ সবল আমি নবীজিন পাগল আমি মদিনার পাগল আমি নবীজিন পাগল আমি মদিনার পাগল মদিনারি ধুলবা মদিনার ধল বালি মন নয়নের কাজল আমি পাগল আমি মদিনার পাগল আমি নজিন পাগল আমি মদিনার পাগল আমি নজিন পাগল আমি মদিনার পাগল।